ছোট।
বাবা বাঘের সাইজ আর কি বলবেন, আপনি চোদ্দ পনেরো ফুট করে হয়ে গেছে এখন।
আচ্ছা,
আপনি থাকুন না, আমার দুদিন দু তিন দিন থাকুন আমার এখানে, আমি আপনাকে বাঘ দেখিয়ে দেবো। ফরেস্টার অফিসের পাশেও কালকে সারা রাত সারাদিন বাজি ফাটিয়েছে, ওখানে বাঘ বেরিয়েছিল কালকে।
পঞ্চমুখী নদী থেকে কালিন্দী নদীর মোহনায় এসে পড়েছি আমরা এখন। রায়মঙ্গলের কূলে jhila jungle ও মরিচঝাঁপি নিয়ে কথা বলছি। সকালে ঘুম থেকে উঠে বাঘ দেখা, রাতে ঘুমোতে যাওয়ার আগে বাঘের ডাক শুনে ঘুমোতে যাওয়া, এমন মানুষও আছে কিন্তু ভারতের সুন্দরবনে। চলুন তার কথা শুনি তারই মুখ দিয়ে এই পর্বে।
আজকে যে মানুষের সঙ্গে কথা বলছি তিনি দীর্ঘদিনের আহ, পুরানো একজন মানুষ। jhila jungle কেন্দ্রিক তার জীবন শুধু নয়, মরিচঝাঁপি আর jhila এই দুটি জঙ্গলকে কেন্দ্র করে তার জীবিকা চলতে থাকে। সেরকম একজন মানুষের সঙ্গে কথা বলবো। আপনার নামটা একটু জানা।
আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ মণ্ডল।
আচ্ছা
আমার বাবারা দেশে কোনো আয় ইনকাম ছিল না, বুঝলেন।
আচ্ছা,
আমাদের জঙ্গলের উপর নির্ভর ছিল। বাবারা জঙ্গল করে কাঠকুটো কাটতো, কেটে নিয়ে বিক্রি করতো, তারপরে আমাদের সংসার চলতো। আর যেদিন বিক্রি না হতো সেদিন সংসার না খেয়ে দিন কাটতো। আর জঙ্গলের পরিস্থিতি এমন হয়ে গেল যে নদীর গা দিয়ে নৌকো বেয়ে গেল, এখন জাম দিয়ে বাঘ মাছ নৌকোর উপরে পড়ছে বা লোক নিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে, এইভাবে চলছে এখন।
আপনি আপনি উম, জঙ্গলে গেছেন?
আমি জঙ্গলে পাঁচ সাত বছর গিয়েছি।
কিরকম সে অভিজ্ঞতা?
অভিজ্ঞতা বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি বলুন?
আহ, আপনি জঙ্গলে গেছেন, এবার আহ, জঙ্গলা বাঘের উৎপাত, বাঘের এই যে মানুষ নিয়ে যানো বা তুলে নিয়ে যানো, এরকম ঘটনা?
হুম, বাঘ তো এমনি আমরা পাড় দিয়ে বেয়ে যাচ্ছি, আমাদের আমাদের নৌকোর থেকে পাশার থেকে একটা লোক তুলে নিয়ে চলে গেল। বাঘ জাম দিয়ে আমরা পাড়ের কাছে বেয়ে যাচ্ছি, কিন্তু পরিষ্কার ফাঁকা কিছু দেখা যাচ্ছে না, তো পাতার আড়ালে থাকে, বোঝা যায় না, বুঝলেন।
এটা কোন জঙ্গলের?
ওরা আছে আপনার ওই ইয়েতে, আপনার ঝিয়েখালি নদীতে, ওই না ওটাও আছে ওই কোরআনখালি, কোরআনখালি নদীতে।
ওই গল্পটা একটু করুন, কিভাবে লোক তুলে নিয়ে গেল, কিভাবে যাচ্ছে।
ওই কোরআন মরে যাবে না, কোরআন কোরআনখালি বলে ওটা, ওটা কোরআনখালি বলে।
হ্যাঁ, কোরআনখালী বলে, কোরআনখালী নদী, হ্যাঁ,
কোরআনখালি খাল, কোরআনখালি খালের মধ্যে দিয়ে যেখানে একটা বুড়ির বুড়ির খালা বলে একটা জিনিস আছে, বুড়ির খাল দিয়ে আমরা ঢুকেছি। ঢোকার পরে কিছু দূর ঢোকার পরে ওখানে আমরা দেখলাম ইয়ে পারাপার পরিষ্কার, আর ছোট্ট খালটা ছোট, মানে খালটা তিরিশ হাতটা চবড়া হবে। আমরা বেয়ে ঢুকে যাচ্ছি, যেতে যেতে দেখলাম এপার ওপার পরিষ্কার দেখা যাচ্ছে, আমরা সাত আটজন লোক বসে আছি। তারপরে কোথা থেকে জাম দিল বলতে পারলাম না, পাঁচ পাঁচাতে লোক তুলে নিয়ে চলে গেল
মুহূর্তের মধ্যে।
মুহূর্তের মধ্যে। তারপরে আমাদের এক একজনকে তুলে নিয়ে চলে গেল। তারপরে আমরা ওখানে উঠলাম, উঠে পাঁচ পাঁচ ছুটে গেলাম, যে বড়ি বুড়ি করলাম, কিন্তু ঠেকাতে পারলাম না,
আচ্ছা
না বডি ফেলানো যায় না। তবে মহিলা, মহিলাকে নিয়ে গিয়েছিল।
আচ্ছা, আপনি আপনি বাঘ আহ, দেখেছেন কতবার?
হ্যাঁ, বাঘ অনেকবার অনেকবার দেখেছি, অনেকবার দেখেছি।
কতবার?
আর আমার বাড়ির পাশে ওখানে জাল টানানো থাকে তো, প্রায় জালের পাশে প্রায় বেরোয়।
হুম।
আমাদের বাড়ির পাশে গুটি গুটি ডাক্তারের বাড়ি ছিল। গুটি ডাক্তারের বাড়ির পাশে ঢুকতে যেয়ে দুই পাশে দুটো ঘর আছে আর মাঝখান থেকে যাওয়া ভেতরে যাওয়ার রাস্তা, ওই রাস্তা দিয়ে বাঘ ঢুকেছে।
হুম।
ঢোকার পরে বাবা মা দুই সাইডে শুয়ে আছে, আর গলার পায়ে দিয়ে বাঘ ঢুকে জাম করে ওখান থেকে বেরিয়ে গেল ছাগল নিয়ে, কিন্তু বাবা মার গায়ে হাত দেয়নি। বাবা মা দুই পাশে শুয়ে আছে, মাঝখান থেকে ঢুকে গেছে, ছাগল নিয়ে জাম করে বেরিয়ে গেল গলার পাশ দিয়ে। তারপরের বছর আমার বড় ভাইয়ের ঘরে ঢুকলো বাঘ, পাড়িয়ে বড় ভাইয়ের ঘরে ঢুকলো, বাড়ি কেউ ছিল না, রান্নাঘরের মধ্যে ঢুকলো। রান্নাঘরের মধ্যে ফরেস্টার যে ওখানে জাল টাল দিয়ে আটাক করলো, আটাক করে সেই বাঘ ধরে নিয়ে ট্যাঙ্করাস গুলি করে সেই বাঘ ধরে নিয়ে চলে গেল
হ্যালো
ওখান থেকে, আমাদের ওখান থেকে।
আচ্ছা,
শিবপদ,
মানে এখানে হচ্ছে, এটা হচ্ছে বিএসকের আশ্রমের ধারের ঘটনা।
হ্যালো
আপনি আপনি যে এই মরিচঝাঁপি ঝিলা দুই জঙ্গল তো একদম চেনেন,
শিবপদ তো এই তো আমি তোর
হ্যাঁ, ভালোভাবে চিনি।
তো এইখানে মা বাঘ কি আগের থেকে বেশি হিংস্র হয়ে গেছে?
বাবলদার কদিন ফোন করছি, তুই ফোন তুলছিস নে।
বাঘের থেকে এখন মানুষের চেয়ে বাঘ হিংস্র, আগে আগের থেকে হিংস্র হয়ে গেছে কোন কারণে দেখুন, কারণ আগে লোক টুকটাক যেত জঙ্গলে, ফাঁসি টাঁসি মারতো, এখন তো আর কেউ জঙ্গলেও যায় না, ফাঁসিও পড়ে না। আর এই এখন তো ঝিলা না, আমাদের এই কোরআনখালী নদী মানে এটা মরিচঝাঁপি, এইখানে বাঘটা হিংস্র বেশি হয়ে গেছে।
চোরা শিকারি, চোরা শিকারও নেই। এই বল বল, চোরা শিকারও নেই। আগে চোরা শিকার হচ্ছে কেউ নেই, এখন বাঘ ছাড়ছে।
এইখানে বাঘটা হিংস্র বেশি সবসময় দেখা যাচ্ছে, বা নদী পাড়িয়ে আসতেছে। আমাদের এই ফরেস্টার অফিসের ধারে এখানে বাঘ এসে সাঁতার দিয়ে এই আলো, ওখানে আলো আছে, আলোর ধারে শুয়েছিল এখানে। তারপরে ফরেস্টার লোক এসে এখানে লোকজন ডেকে নিয়ে কোনো ট্যাঙ্করাস গুলি করলো, গুলি করে ওরা ধরে নিয়ে গেল অফিস করার পরে।
হ্যালো, কালকে ফোন করলাম, বৌমা বললো রামপুরায় গেল।
আচ্ছা,
কারণ ফরেস্টার অফিসের ধারে এখানে, বাংলা বাংলা ফরেস্টার অফিসের ধারে।
এই এক সপ্তাহ ধরে কোনো খোঁজ নেই।
এরকম এরকম ঘটনা সব।
হ্যাঁ, এরকম, এটা সত্যি ঘটনা, আপনি দেখবেন ওখানে ফরেস্টার যান, জেনে দেখবেন, এটা সত্যি ঘটনা।
আমি হঠাৎ আজকে যাব, এক তোর ফোন করলাম, আওয়াজ নেই।
এটা এক বছর আগের ঘটনা এটা।
তা কখন একটু ওই জন্যই তো তোর বড় বলছি ফোন আছে, কখন পার হবো তুই তো সেটা তো বলবি।
তাহলে আপনি লাস্ট কবে বাঘ দেখলেন?
বাঘ দেখে দিতে ওই এখানে আমাদের এখানে বাঘ সবসময় বেরোয়,
হ্যাঁ,
এভেলেবেল
এভেলেবল বেরোয় এখানে। ওই যেখানে আমার বাড়ির পাশে জঙ্গল আছে না, ওখানে সবসময় বেরোয়, এভেলেবল সবসময় বেরোয়।
কালকে তুই গেলাম বাইকে বললাম চলে গেলাম, এখন মধ্যে যাব এখন।
কারণ এখানে বাঘের চাপ বেশি।
বেশি,
হ্যাঁ, তা কাল কবে যাবো ওই জন্য কথা শুনলাম।
হ্যাঁ বেশি, কারণ এখানে আমাদের ঝিলা নদীতে এই ইয়েতে কোরআনখালী নদীতে মরিচঝাঁপিতে এখানে বাঘের চাপটা বেশি,
বলে এক সপ্তাহ ধরে কোনো খোঁজ থাকতে তো একবার বলিনি যাওয়ার কথা।
অনেক বেশি হয়ে গেছে বাঘ এখন।
বিশাল বেশি এখন। কারণ এখন তো বাঘ মারা পড়ছে না, বুঝলেন, মারবে কে?
এখন কোথাও বড় কোথাও বড় নদী বাইক করলে তো যেতে
আর আগে ওই যারা কাঁকড়া মাছ কাঁকড়া মারতে যেত ফাঁসি দিত
আপনি কাঁকড়া ধরতে গেছেন?
পারবো না নদী না।
না, কাঁকড়া ধরতে আগে তিন বছর তিনি গিয়েছিলাম। এখন হিংস্র হওয়ার পর বাঘ যেভাবে জঙ্গলে মানুষ পড়ছে, তারপর তার যায়নি, সাহস হয় না, না খেয়ে থাকবো বাড়িতে, জঙ্গলে যেতে ইচ্ছা হয় না।
এ ঠিক আছে, আমি কালকে। হ্যালো, আমাকে হাত জোড়াতে বেশি তোলা দিন তুই থাকবি না তাই বল।
এতটাই মানে জীবন রিস্ক হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ
তাহলে এখন সংসার
এখন সংসার চলে কি করে, কি করবো, বাইরে টুকটাক করে লোকের বাড়ি কাজকর্ম টুকটাক করে বাইরে লোকের বাড়ি কাজকর্ম করি, আর নদীতে জাল দলা ধরি, নদীতে জাল নদীতে জাল দলা ধরে মেন জাল ধরি একটু, তারপরে একটু ওই কাঁকড়া, ওই যখন ওই নদীতে পিন বাগদা আসে তখন একটু বাগদা টাগদা ধরি।
আর জাল সেই সময়। আচ্ছা
এইভাবে যাই করে চালিয়ে যায়, যখন না পারি তখন ওর কাছে ঋণ করি।
আচ্ছা, বাঘ কি এখন জঙ্গলের মধ্যে, এই যে শীতের মরশুম গেল, এই জঙ্গলে তো বাঘের উৎপাত তো শীতের সময় দেখা গেছে, আপনারা টের পেয়েছেন যে?
হ্যাঁ, বাঘ তো আপনি আমার কাছে বাড়ি পাঁচ দিন থাকুন না, বাঘ আপনি নিজেই দেখতে পাবেন। আমার বাড়ি জঙ্গলে, আমার এই বাড়ির পাশে বেরোই, এখানে এপার থেকে দেখা যায়, আমার বাড়ির পাশ থেকে দেখা যায়।
আচ্ছা
আপনি পাঁচ দিন থাকলে আপনাকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ফরেস্টার অফিসের পাশেও কালকে সারা রাত সারাদিন বাজি ফাটিয়েছে, ওখানে বাঘ বেরিয়েছিল কালকে, সারাদিন বাজি ফাটিয়েছে, দিবা রাত্রি বাজি ফাটিয়েছে।
আচ্ছা,
আপনি থাকুন না, আমার দুদিন দু তিন দিন থাকুন আমার এখানে, আমি আপনাকে বাঘ দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
শিহরণ জাগানো কথা বলছেন, তার কারণ হচ্ছে একদম তাই, তার কারণ হচ্ছে যে আমরা বাগনা ফরেস্ট অফিসের কথাটা বলি, সেই বাগনা ফরেস্ট অফিস নিয়ে যখন আমরা কথা বলছি তখন বাগনা ফরেস্ট অফিসকে কেন্দ্র করেই কিন্তু বাঘগুলো ঘোরাফেরা করে, এবং সেটা জেলা এবং মরিচঝাঁপি দুই জঙ্গলেই এই বাঘ তাহলে ঘুরছে।
না, এটা সত্যি ঘটনা স্যার, এটা সত্যি ঘটনা। না, বাঘটা এখানে বেড়ে গেছে, মরিচঝাঁপিতে বেড়ে গেছে, মরিচঝাঁপিতে বাঘের সংখ্যাটা বেশি হয়ে গেছে এখন।
আচ্ছা,
বাইরের জঙ্গল, বাইরের জঙ্গলে লোক পড়ছে না, কিন্তু আমাদের এই এই এটা বন্ধ বাধা করে দিয়েছে, তবু মানুষ যাচ্ছে কেন? পেটের জ্বালায় মাছ কাঁকড়া বাইরের জঙ্গলে গিয়ে পাচ্ছে না, চুরি করে যাচ্ছে। সেদিনকার তো একজন পড়লো এখানে, ঝান্ডুবাবু পড়লো।
ঝান্ডু যাই হোক, শুনলে গায়ে কাঁটা দিয়ে হচ্ছে। শিহরণ জাগানো কাহিনীগুলো শোনাচ্ছিলেন, তার কারণ হচ্ছে বাড়ির বাইরে বেরোলে উঠোন থেকে উনি বাঘ দেখতে পান, এরকম একটা পরিবেশ।
আপনি থাকুন, আপনাকে দেখিয়ে দেবো আমি, এটা গল্প না কিন্তু, এটা সত্যি ঘটনা। আপনি থাকুন, আমার পাঁচ দিন থাকলে আমার পাঁচ দিনের মধ্যে আপনাকে বাঘ দেখিয়ে দেবো আমি। কারণ এখানে বাঘ প্রায় বেরোয়, দুদিন বাদে তিন দিন বাদে এখানে বাঘ বেরোয় আমাদের এখানে।
ঠিক আছে, আর দীর্ঘায়িত করবো না কাহিনী, কারণ ভাটা হয়ে যাচ্ছে, আমাদের আর ফিরতে হবে। আর যেহেতু ভাটা হয়ে গেলে বাঘের উৎপাত বেশি, তাই আমাদের আবার ফিরে যাওয়া উচিত।
না না, এ বোট বসে যাবে তো এখানে, আর বালির চর আছে এখানে, বালির চর আছে, আর বালির চর আছে এখানে রিস্ক নেওয়া যায় না।
আর বোট বসেও যাবে, বাড়ির চল আছে, তাহলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই।
কেন কেন বলছেন এখানে?
হ্যাঁ ভাই মারো, ভাই মারতে থাকো তুমি, আমরা গল্প করতে থাকি, মারতে থাকো,
না না, এখানে রিস্ক নেওয়া যায় না, কারণ বালির চর আছে, বা জঙ্গলে খায়, জঙ্গলে খায় না আমরা।
আমরা চলছি। মার ভাই মার। বাঘ যেহেতু এই দুই জঙ্গলে বেশি হয়েছে ইদানিং, আহ বাঘের শীতকালীন তো বাচ্চাও এই জঙ্গলে বেশি দিচ্ছে তাহলে।
হ্যাঁ, না না, আমাদের আমার ওখানে বন্ধ বাঁধা হলে কি হবে, ওখানে বন্ধ বাঁধাই তো বাঘ বেশি থাকে, কারণ ওখানে ওই মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে বলেও তো বন্ধ করে দিয়েছে ফরেস্টার থেকে, ওই জন্য তো ওখানে লোক যাচ্ছে না, বন্ধ বলেই তো বন্ধ করে দিয়েছে, কারণ ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে বেশি, ওই জন্য বন্ধ করে দিয়েছে। যে একটা বন্ধ বাঁধায় আমরা কেউ আসবে না, তা পেটের জ্বালার লোক চুরি করে যাচ্ছে।
আপনারা আপনারা কেমন দেখছেন বাঘের সাইজ আগের থেকে বড় না ছোট?
বাবা, বাঘের সাইজ আর কি বলবেন আপনি, চোদ্দ পনেরো ফুট করে হয়ে গেছে এখন।
চোদ্দ থেকে পনেরো ফুট করে।
এক একটা সাইজ
আর মসির মতো একদম দেখা যাচ্ছে পুরো।
ওইরকম বড় বড় সব।
হ্যাঁ বড় বড় না, ছোট বড় মেয়েগুলো একটু ছোট আছে, মেয়েগুলো একটু ছোট আছে, হ্যাঁ মেয়েগুলো ছোট আছে, অস্বীকার করা যাবে না।
আচ্ছা, ছোট আছে, আর ছেলেগুলো খুব বড় বড় হয়েছে।
আচ্ছা এগুলো অনেক বড় বড়।
বাঘের কাহিনী যখন শুনি, দাদার মুখ দিয়ে যা শুনছি, এ যাবৎকালে আমরা এরকম ঘটনা কিন্তু শুনিনি সচরাচর, যে বাড়ির উঠোন থেকে বাঘ দেখেন এবং বাঘের পরিপূর্ণ যে বিবরণ দিচ্ছেন সেটা সচরাচর খুব তাড়াতাড়ি শোনা যায় না। শোনা যায় দাদা যে বাঘের গোঁফও নাকি একদম সূচের মতো শক্ত হয়,
হ্যাঁ এটা সঠিক বলেছে। কেন বলেছিলেন? ফরেস্টের অফিস থেকে যে বাঘটা ধরা হয়েছিল বা ওই আমরা খাঁচার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, খাঁচার মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে এত শক্ত, প্রচুর শক্ত।
বাঘের লোক প্রচুর শক্ত, গোঁফ গোঁফ,
হ্যাঁ লোম না, গোপের লোমটা, গোপ গোপের লোমটা প্রচুর শক্ত।
আর বাঘের গা একদম নরম হয়,
না না বাঘের গায়ে নরম, বাঘের গায়ে নরম আছে, কিন্তু লোম প্রচুর লোম গায়ে, আর গায়ে ডোরা ডোরা দাগ, আমরা দেখলে বুঝতে পারবেন।
গায়ে প্রচুর লোম।
আপনি পাঁচ দিন থাকুন না, আপনাকে দেখিয়ে দেবো ওখানে আমি বাঘ।
যাই হোক, কাহিনী এখানেই শেষ করি, আর দীর্ঘায়িত করবো না। আমরা এখন ফিরে যাচ্ছি বাংলা ফরেস্ট অফিস চত্বর থেকে একদম সোজা। আপাতত এই ঘটনা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে।